ঈদে বাড়ি ফেরার উৎসব। উপচে পড়া যাত্রী নিয়ে ছাড়ছে প্রতিটি ট্রেন, লঞ্চ। কারখানা ছুটির পর সড়কেও চাপ। বাড়তি ভাড়ার অভিযোগ। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে ঈদ বুধবার। তৃতীয়পক্ষ নয়, বাংলাদেশ থেকে ব্রাজিলকে সরাসরি তৈরি পোশাক কেনার আহ্বান প্রধানমন্ত্রীর। পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ। গাজীপুরে ওষুধ কারখানা পরিদর্শন। দেখছিলেন শিরোনাম। প্রবাসের সময় সঙ্গে আছি আমি মার্জিয়া শ্রেয়া। শুরুতেই পূর্ণগ্রাস সূর্যগ্রহণের খবর। দিন হলো রাতের মতো। বিরল মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হলো বিশ্ব। উত্তর আমেরিকায় চলছে বিরল সূর্যগ্রহণ। বিস্তারিত জানাতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আছেন সহকর্মী হাসানুজ্জামান সাকি। সরাসরি যাচ্ছি তার কাছে।
ধন্যবাদ। আমি এখন দাঁড়িয়ে আছি এই মুহূর্তে নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের যে শহর, বাংলাদেশি অধ্যুষিত নিউ ইয়র্কের জামাইকায়, এবং সেখানে উত্তর আমেরিকার তিনটি দেশ মেক্সিকো, কানাডা এবং আমেরিকায় সূর্যগ্রহণ শুরু হয়ে গেছে এবং অনেকটাই এখন দৃশ্যমান হচ্ছে সূর্যগ্রহণ। বিশেষ করে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের যে উত্তরের যে অঞ্চল, সেই যে প্রাকৃতিক সৌন্দর্যের যে নায়াগ্রা ফলস বাফেলো, সেখান থেকে শতভাগ সূর্যগ্রহণ সেখানে দেখা যাবে এবং প্রায় 90% মতো সূর্যগ্রহণ সেখানে হয়ে গেছে এবং নিউ ইয়র্ক সিটিতেও কিন্তু সূর্যগ্রহণ হয়েছে এবং অনেকটাই এখন দৃশ্যমান হচ্ছে। তবে শক্তিশালী টেলিস্কোপের মাধ্যমে নিউ ইয়র্ক শহর থেকে এই দৃশ্য দেখা সম্ভব হচ্ছে এবং খালি চোখেই বাফেলোতে কিন্তু দেখা হচ্ছে। এই মুহূর্তে নায়াগ্রা ফলসকে ঘিরে বাফেলো শহরে এই সূর্যগ্রহণ দেখার জন্য যে মহাজাতিক সৌরজগতের যে বিরল ঘটনা, এক রহস্য, সেই রহস্য দেখার জন্য 1.5 মিলিয়নেরও বেশি মানুষ এখন নায়াগ্রা ফলস এবং বাফেলোতে এসে জড়ো হয়েছেন। বিভিন্ন ভাষাভাষীর মানুষ সেখানে রয়েছেন এবং আমরা সেই সূর্যগ্রহণ প্রত্যক্ষ করছি। শুধু নিউ ইয়র্ক স্টেটের বিভিন্ন স্থানে, পার্কে, সেই জাদুঘরে, মিউজিয়ামে এবং সমুদ্র তীরে এখন মানুষ জড়ো হয়েছে এই সূর্যগ্রহণ দেখার জন্য। আমি এখন কয়েকজনের সঙ্গে একটু কথা বলবো যারা এখানকার সূর্যগ্রহণ দেখার জন্য এখানে পার্কে এসে জড়ো হয়েছেন। সেখানে অনেক তরুণ এবং কিশোর বাংলাদেশি রয়েছেন, তাদের সঙ্গে আমি একটু কথা বলবো। তাদের একজনের সঙ্গে আমি একটু কথা বলি যে এখানে তো আপনারা এসছেন, তো সূর্যগ্রহণটা যে দেখছেন আপনারা, একটু বলবেন যে আপনাদের প্রতিক্রিয়া কি?
লাইক আমরা সব ফ্রেন্ড একসাথে আসছি, স্কুল থেকে আসলাম সবাই বাইর হইয়া এটা দেখার জন্য।
একটু কাছাকাছি
জীবন আমাদের সবার ফার্স্ট টাইমই দেখা। ইভেন তো 2017-এ হয়েছিল, বাট আমরা কেউ দেখতে পারি নাই। বাট আজকে ফার্স্ট টাইম আমরা সবাই ওয়েট করতেছি এখানে আইসা সবার জন্য গ্লাস এগুলো সব নিয়ে।
দেখি ক্লাসটা।
গ্লাসটা এই যে এমন লাইক স্কুল থেকে সবাইকে দিছে আজকে।
হ্যাঁ জি, স্কুল থেকে সবাইকে দিয়েছে না?
হ্যাঁ, স্কুল থেকে আজকে সবার জন্য দিয়েছে, আর সবাই এটা নিয়ে দেখবো, ইনশাল্লাহ সব ভালোই হয়ে যাবে।
ওকে, জি, একটু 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 কাছাকাছি আসো, তুমি একটু বলো যে তুমি কি প্রথমবারের মতো সূর্যগ্রহণ দেখছো?
জি, আমি প্রথমবার মতন সূর্যগ্রহণ দেখতেছি আফটার আমেরিকাতে আসার পরে, অ্যান্ড এটা অনেস্টলি আমার ফার্স্ট টাইম দেখা and kind excited and kind scared at the same time আর কি। হ্যাঁ।
ওকে ওকে ওকে, তোমার চশমা কোথায়?
আমার চশমা আমার ফ্রেন্ডের কাছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, okay
We're very excited though to see the solar eclipse. Yeah. Thank you, thank you, thank you.
ওকে, অনেক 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 ধন্যবাদ। সবাই কিন্তু বলছে যে তারা খুবই এক্সাইটেড অবস্থায় তারা রয়েছে। তারা সবাই সূর্যগ্রহণ দেখার জন্য বন্ধু বান্ধব মিলে তারা কিন্তু এখানে জড়ো হয়েছে। এই যে উৎসবমুখর একটি পরিবেশ, এই উৎসবমুখর পরিবেশটি কিন্তু সর্বত্র বিরাজমান। এখন পার্কে, সমুদ্র তীরে যে মিউজিয়ামগুলো রয়েছে সেখান থেকে চশমা, বিশেষায়িত চশমা দেওয়া হচ্ছে এবং আপনি যখন সূর্যের দিকে তাকাবেন তখন কিন্তু একটি বিশেষ চশমা দিয়ে সূর্যের দিকে তাকালে কিন্তু কিছুটা দৃশ্যমান এখন হচ্ছে যে সূর্যগ্রহণ। এবং এই চশমাটি কিন্তু মানব শরীরের জন্য যেন ক্ষতির কোনো কারণ না হয়, বিশেষ করে চোখ যেন রক্ষা পায়। একটি কথা চালু রয়েছে যে এই সূর্যগ্রহণের সময় যে একটি শক্তিশালী বিকিরণ তৈরি হয়, রশ্মি তৈরি হয় এবং সেটি অন্য যে কোনো সময়ের তুলনায় 1800 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন এবং সেখান থেকে চোখকে বাঁচানোর জন্য, মানব শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে বাঁচানোর জন্যই কিন্তু এই বিশেষায়িত চশমাটি দেয়া হয়েছে। আপনি শুনেছেন যে নিউ ইয়র্ক শহরের বিভিন্ন স্কুলে কিন্তু এই চশমাটি দেয়া হয়েছে, সবাইকে, সমস্ত ছাত্রছাত্রী শিক্ষার্থীদেরকে পড়ার জন্য দেয়া হয়েছে, শিক্ষকদেরকেও দেয়া হয়েছে, যেন তারা এই চশমাটি পরে সূর্যের দিকে তাকান, তাহলে মানব শরীরের যে ক্ষতিকারক যে বিভিন্ন দিক, ক্ষতির যে প্রভাব সেটি হয়তো তেমন একটি পড়বে না। তবে বিশেষজ্ঞরা বলছেন যে এই যে সূর্যের দিকে তাকালেই তাৎক্ষণিকভাবে যে সবার ক্ষতির সম্মুখীন হবেন তেমনটি নয়। কারোর হয়তো তাৎক্ষণিকভাবে কিছু সমস্যা তৈরি হতে পারে, কারোর দীর্ঘস্থায়ী সমস্যা তৈরি হতে পারে এবং কারোর কিছু সমস্যা নাও হতে পারে। তো সব কিছু মিলিয়ে এই চশমাটি ব্যবহারের মাধ্যমেই সবাইকে সূর্যের দিকে তাকানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে। যদিও নিউ ইয়র্ক শহরে আপনি যেমনটি দেখলেন যে নিউ ইয়র্ক শহরে বিভিন্ন স্কুল কিন্তু চালু রয়েছে, কিন্তু আরকানসাস অঙ্গরাজ্য সহ বিভিন্ন অঙ্গরাজ্যে কিন্তু এই সূর্যগ্রহণকে কেন্দ্র করে ইতিমধ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে এবং সেখানে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানে একটু বাড়তি নিরাপত্তা, বাড়তি ব্যবস্থা সেখানকার স্থানীয় প্রশাসন নিয়েছে, কারণ এইখানে যে ধরনের বিতর্কগুলো রয়েছে, যে ধরনের আলোচনাগুলো রয়েছে, সেই সব থেকে যেন স্থানীয় প্রশাসন দূরে থাকতে পারে, সেই জন্যই কিন্তু এই প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছে সেই সব জায়গায় এবং এমনকি জরুরি অবস্থাও জারি করা হয়েছে। সব কিছু মিলিয়ে এখন এই মুহূর্তে কিন্তু সূর্য কিছুটা ঢেকে যাচ্ছে, যদিও যে উত্তর আমেরিকার যে তিনটি দেশ, মেক্সিকো, কানাডা এবং যুক্তরাষ্ট্র, এর মধ্যে মেক্সিকোতে কিন্তু পুরো একটু সন্ধ্যার আলো আধারির একটি পরিবেশ তৈরি হয়েছে এবং সেখানে প্রায় সূর্য ঢেকে গেছে এবং নিউ ইয়র্ক শহরে এখন সূর্য ঢেকে যাচ্ছে এবং বাফেলোতে কিন্তু প্রায় 100% সূর্যের ঢেকে যাওয়ার কাছাকাছি অবস্থান করছে। আপনি জানেন যে নিউ ইয়র্ক শহরে 90%, নিউ ইয়র্কের যে রাজধানী আলবানি সেখানে 96% এবং বাফেলো নায়াগ্রা ফলস সেখানে শতভাগ সূর্যগ্রহণ হবে এবং সেখানে এখন 1.5 মিলিয়নেরও বেশি মানুষ সেই সূর্যগ্রহণ দেখার জন্য সেখানে ভিড় করেছে এবং তারা শক্তিশালী টেলিস্কোপ নিয়ে, কেউ কেউ এই বিশেষায়িত চশমা নিয়ে তারা কিন্তু সূর্যগ্রহণ প্রত্যক্ষ করছেন। সূর্যের যে এই যে ঘটনা সূর্যগ্রহণ, এটি কিন্তু মহাজাগতিক এবং সৌরজগতের একটি বিস্ময়, এক রহস্য, এক বিরল ঘটনা। এটি শতাব্দীতে কয়েকবার ঘটে থাকে এবং পৃথিবীর সব জায়গা থেকে কিন্তু সেটি একই সময়ে দেখা যায় না। এইবারের যে সূর্যগ্রহণটি হয়েছে সেটি কিন্তু যুক্তরাষ্ট্র এবং উত্তর আমেরিকার বিভিন্ন জায়গা থেকে দেখা যাচ্ছে। এর আগে যুক্তরাষ্ট্রে 2017 সালের অগাস্টে সূর্যগ্রহণ দেখা গিয়েছিল, সেটিও কিন্তু একেবারে পূর্ণ সূর্যগ্রহণ নয়। এই যে পূর্ণ সূর্যগ্রহণ আজকে, সেটি কিন্তু একটি বিরল ঘটনা এবং অনেক বছর পরে কিন্তু এই যুক্তরাষ্ট্রের মানুষ এই সূর্যগ্রহণটি দেখতে যাচ্ছেন। সে কারণে এই যে মহাকাশের যে এই রহস্য, এই যে বিরল ঘটনা, এই প্রাকৃতিক যে একটি ঘটনা, সেই কাণ্ডটি দেখার জন্য কেউ কিন্তু লোভ সামলাতে পারছেন না। নানান ধরনের বিতর্ক রয়েছে, নানান ধরনের কথা চালু রয়েছে যে সূর্যের দিকে তাকালে চোখের ক্ষতি হতে পারে, মানবদেহের ক্ষতি হতে পারে, কিন্তু সবকিছু মিলিয়ে সেটি কিন্তু কাজ করছে না। মানুষ কিন্তু উৎসুক, লক্ষ লক্ষ মানুষ এখন রাস্তায়, পার্কে, সমুদ্র তীরে, বিভিন্ন জায়গায় জড়ো হয়ে এই সূর্যগ্রহণ তারা প্রত্যক্ষ করছে। এই যে মহাজাগতিক রহস্য, সেই রহস্যটি কিভাবে তৈরি হয় সেটি হচ্ছে, আমরা জানি যে সূর্য একটি নক্ষত্র এবং মহাকাশের সবচেয়ে বড় বস্তু হচ্ছে সূর্য এবং চন্দ্র হচ্ছে পৃথিবীর একটি উপগ্রহ আর পৃথিবী একটি গ্রহ। এই যে গ্রহ এবং পৃথিবী নামক গ্রহের যে উপগ্রহ চাঁদ এবং যে নক্ষত্র সূর্য, সেটি কিন্তু মহাকাশে একই সরল রেখায় অবস্থান করে না এবং একটি নির্দিষ্ট সময়ে অনেক বছর পর পর সেটি এই পৃথিবী প্রদক্ষিণ করে যে চাঁদ এবং সূর্য প্রদক্ষিণ করে যে পৃথিবী, সেই যে প্রদক্ষিণের যে এই যে ঘটনাচক্র, সেই ঘটনাচক্রে একটি সময়ে এসে একটি সরল রেখায় মহাকাশে এসে যোগ হয় সূর্য, চাঁদ এবং পৃথিবী। এবং সূর্য এবং পৃথিবীর মাঝখানে থাকে চাঁদ, যখন একই সরল রেখায় আসে এবং চাঁদ যখন সূর্যের মাঝামাঝি এবং পৃথিবীর মাঝামাঝি আসে, তখন কিন্তু পৃথিবী থেকে চাঁদের জন্য সূর্যকে দেখা যায় না, অর্থাৎ সূর্য চাঁদকে ঢেকে ফেলে এবং পৃথিবীর খুব কাছাকাছি এসে যায় চাঁদ, এবং চাঁদের যে প্রচ্ছায়া, চন্দ্রের যে প্রচ্ছায়া, সেই প্রচ্ছায়াটা কি এই পৃথিবী নামক গ্রহে এসে পড়ে এবং পৃথিবীর যে মানুষ তারা এই সূর্যটি তারা খালি চোখে দেখতে পারেন না। সেখানে মনে হয় যে একটি চাদর, একটি কিছু আচ্ছরণ দিয়ে এই সূর্যকে ঢেকে ফেলা হয়েছে। যদিও পুরোপুরি যে সূর্যকে ঢেকে ফেলা হয় তা নয়, কারণ হচ্ছে যে এই যে গোলাকার একটি বৃত্ত তৈরি হয় সূর্যের চারপাশে, কিন্তু একটি ডায়মন্ড রিং যেটিকে বলে ইংরেজিতে, সেই ডায়মন্ড রিংয়ের মতো তৈরি হয় এবং এই গোল ডায়মন্ড রিংয়ের চারপাশে কিন্তু একটি রূপালী রশ্মির মতো তৈরি হয়। সেটি একটি অপার সৌন্দর্য এবং প্রাকৃতিক এবং মহাকাশের একটি সৌন্দর্য। সেই সৌন্দর্যটি দেখার জন্য মানুষ উদ্গ্রীব এবং বিভিন্ন স্থানে সেটি দেখার জন্য এখন যুক্তরাষ্ট্র এবং উত্তর আমেরিকা জুড়ে উৎসব চলছে। এবং আমি আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই যে এখান থেকে 1 মাইল দূরে জ্যামাইকার অন্যতম একটি বৃহৎ মসজিদ এবং মাদ্রাসা, এতিমখানা হচ্ছে দারুল উলুম মাদ্রাসা। সেই মাদ্রাসার যারা মুসল্লি তারা স্থানীয় সময় দুপুর 2টা থেকে, অর্থাৎ এখন থেকে 1 ঘন্টা 10 মিনিট আগে থেকে তারা এই সূর্যগ্রহণ উপলক্ষে তারা বিশেষ মোনাজাত করছেন। কারণ তারা বলছেন যে হিজরি দশম হিজরিতে এই মদিনায় এই সূর্যগ্রহণটি হয়েছিল এবং তখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সূর্যগ্রহণ উপলক্ষে বিশেষ নামাজ এবং দীর্ঘ একটি নামাজের ব্যবস্থা করেছিলেন এবং দোয়ার ব্যবস্থা করেছিলেন। তারই ধারাবাহিকতায় এই মসজিদে এবং মসজিদে এই মোনাজাত হচ্ছে যেন পৃথিবীর মানুষ যেন ভালো থাকে, সুন্দর থাকে, এই মহাজাতিক সৌন্দর্য যেন ইতিবাচকভাবে এই পৃথিবীতে আসে, সেই মোনাজাত চলছে। তো আমরা এখন একদম পূর্ণ সূর্যগ্রহণ দেখার অপেক্ষায় আছি। চলছে সূর্যগ্রহণ।
পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সবশেষ জানতে সরাসরি ছিলাম যুক্তরাষ্ট্রে। উত্তর আমেরিকায় পূর্ণগ্রাস সূর্যগ্রহণ সরাসরি দেখতে ভিজিট করুন সময় টিভির ফেসবুক পেজে। এবার eid jatra র খবর। ঈদে বাড়ি ফেরার উৎসবে মানুষের চোখে মুখে আনন্দের ছাপ। উপচে পড়া যাত্রী নিয়ে ছাড়ে প্রতিটি ট্রেন। শিডিউল বিপর্যয় না থাকায় স্বস্তিতে যাত্রীরা। এদিকে সদরঘাটেও ঘরমুখী মানুষের ঢল ছিল। যাত্রী বোঝাই করেই সময় মতো ছাড়ে লঞ্চ। বড় ভোগান্তি না থাকায় খুশি সবাই।
রেলপথে ঈদযাত্রার সেই চিরচেনা চিত্র। প্ল্যাটফর্মে ট্রেন থামতেই হুমড়ি খেয়ে পড়েন যাত্রীরা।
কেউ দরজা, কেউ বা জানালা দিয়ে ঢোকার প্রাণান্তকর প্রচেষ্টা। শত চেষ্টার পর সিটে বসতে পেরে স্বস্তির হাসি। আবার কেউ ট্রেনে উঠতে পেরেই খুশি।
গেট দিয়ে ঢোকার কোনো ওয়ে নাই, পরে লাস্টে যে ভাইয়ের সাহায্য নিয়ে জানালা দিয়ে ঢুকছে। বাসায় তো ফিরতেই হবে ভাই।
বাড়িতে যেতে হবে, ঈদ করতে হবে, পরিবারের সাথে সবার সাথে ঈদ করতে হবে, সেজন্য যাচ্ছি।
বাসায় ছোট ছোট ভাগ্নে আছে, বোনরা আছে, বাড়ি গেলে ঈদের কেনাকাটা করছি, সব পড়বে, যেন অন্যরকম একটা আনন্দ লাগে।
eid jatra ষষ্ঠ দিন উত্তরবঙ্গের প্রতিটি ট্রেনেই ছিল উপচে পড়া ভিড়। ঠাসাঠাসি আর গাদাগাদিতে যেন তিল ধারণের ঠাঁই নেই। ভ্যাবসা গরমেও হয় ব্যাপক ভোগান্তি। আবার টিকিট কাটার পরও অনেকে উঠতে পারেননি ট্রেনে।
ভিতরে জায়গা নেই এক চুল পরিমাণ।
আমাকে টিকিট কাটা, আমরা বাচ্চা নিয়ে উঠতে পারছি না।
টিকিট কাটা ছিল, তারপরে এইভাবে উঠা লাগলো, কিছু বলার নাই। তবে শেষমেশ এই যে উঠতে পারছি, যেতে পারতেছি, এটাই অনেক।
টিকিটবিহীন লোক কেন এত লোক হলো ভাই? এখনো জয়দেবপুর আছে, কমলা এয়ারপোর্টে যে দিলে অবস্থায়, তাহলে মানুষ যাবে কেমনে ভাই?
যাত্রীচাপ বাড়লেও eid jatra নির্বিঘ্ন করতে সব প্রস্তুতির কথা জানিয়েছে রেলওয়ে।
ছাদে ট্রেনে ভ্রমণ করতে থাকে খুবই রিস্কি, তার জীবন বিপন্ন হওয়ার সংখ্যা থাকে। এসব বিষয় বিবেচনা করে আমরা যাতে কোনো যাত্রী ট্রেনের ছাদে এবং বাফারে না ওঠে সেভাবে তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি।
এদিকে ঈদযাত্রার ষষ্ঠ দিনে সদরঘাট লঞ্চ টার্মিনালেও বাড়তে থাকে ঘরমুখ মানুষের ভিড়। চাপ সামাল দিতে বারবার মাইকিংয়ে লঞ্চ মালিক ও যাত্রী নিরাপত্তায় সতর্ক করা হয়। লঞ্চে উঠতেই যেন শুরু হয় ঈদ আনন্দ।
বাড়ি যাচ্ছি, বা আছে, বাবা আছে, কাকের সঙ্গে ঈদ করবো,
আত্মীয় স্বজনের সাথে একত্রিত হবো, এটাই বড় আনন্দ।
ভালো লাগতে আছে, যাইতে আসি, কষ্ট গেলেও শান্তি। বাবা মা বাড়িতে এলে আনন্দ করবো সবার সাথে, এই জন্য।
প্রিয়জনদের সঙ্গে উৎসবে মেতে ওঠার আনন্দের ছাপ ছিল সবার চোখে মুখে। মেহেদী হাসান, সময় সংবাদ, ঢাকা।
সৌদি আরবের আকাশে শাওয়াল মাসের চাঁদ দেখা যায়নি। দেশটি সহ মধ্যপ্রাচ্যে বুধবার পবিত্র eid ul fitr উদযাপিত হবে। রিয়াদ থেকে বিস্তারিত আরিফুর রহমানের রিপোর্টে।
সৌদি আরবের আকাশে আজ কোথাও পবিত্র শাওয়ালের চাঁদ উদিত হয়নি। এ কারণে দেশটিতে 30টি রোজা পূর্ণ করেই পালিত হবে পবিত্র eid ul fitr. দেশটির প্রধান জ্যোতির্বিজ্ঞানী ডক্টর আবদুল্লাহ আল খুদারি ও তার টিম সৌদি আরবের পূর্বাঞ্চলীয় বিভিন্ন স্থান থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী স্থানীয় সময় ঠিক 6টা 5 মিনিটেই এই ঘোষণা দিয়েছেন দেশটির আকাশে আজ কোথাও চাঁদ দেখা যায়নি। এর আগে তিনি জানিয়েছিলেন যে আজকে চাঁদ দেখাটা খুবই দুঃসাধ্য, কারণ আকাশের অবস্থা বেশ মেঘাচ্ছন্ন। এর পরপরই দেশটির রয়্যাল কোর্ট থেকে ঘোষণা আসে দেশটিতে একদিন পরেই অর্থাৎ আগামীকাল 30টি রোজা পূর্ণ করেই পালিত হবে পবিত্র eid ul fitr. একদিন আগেই কিন্তু সৌদি আরবের পক্ষ থেকে জানানো হয়েছে দেশটির সর্বস্তরের জনগণকে খালি চোখে অথবা বাইনোকুলারের মাধ্যমে দেশের কোথাও চাঁদ দেখা গেলে তাৎক্ষণিকভাবে দেশটির রয়্যাল কোর্টকে জানানোর জন্য। পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে 30টি রোজা পূর্ণ করেই দেশটিতে পালিত হবে পবিত্র eid ul fitr.
আরিফুর রহমান, সময় সংবাদ, সৌদি আরব।
তৃতীয়পক্ষ নয়, বাংলাদেশ থেকে সরাসরি তৈরি পোশাক কিনতে ব্রাজিলকে অনুরোধ জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার সকালে দেশটির পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাতে এই আহ্বান জানানো হয়। এদিকে কারখানা পরিদর্শন করে বাংলাদেশ থেকে ওষুধ কেনার আশ্বাস দেন ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী। বিকেলে এক সেমিনারে তিনি আশা প্রকাশ করেন, জি-20 মঞ্চ ও বাংলাদেশ ও ব্রাজিলের মধ্যে সম্পর্ক আরও বৃদ্ধি করবে।
সফরের দ্বিতীয় দিন সোমবার শুরুতেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী মাউরো ভিয়েরা। এ সময় ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ডি সিলভার পাঠানো জি-20 শীর্ষ সম্মেলনের আমন্ত্রণপত্র প্রধানমন্ত্রীকে পৌঁছে দেন মাউরো ভিয়েরা। পরে প্রধানমন্ত্রীর স্পিচ রাইটার গণমাধ্যমকে জানান, ব্রাজিলকে সরাসরি বাংলাদেশের গার্মেন্টস পণ্য কেনার আহ্বান জানিয়েছেন শেখ হাসিনা। পাশাপাশি চামড়া ও চামড়াজাত পণ্য আমদানি করলে দুদেশের বাণিজ্যে ভারসাম্য আসবে বলেও আলোচনা হয় সৌজন্য সাক্ষাতে। পরে গাজীপুরের কালিয়াকৈরে স্কয়ার ফার্মাসিউটিক্যালসের কারখানা পরিদর্শনে যান মাউরো ভিয়েরা। ওষুধ শিল্পের উৎপাদন ব্যবস্থা দেখে সন্তোষ প্রকাশের পাশাপাশি বাংলাদেশ থেকে ওষুধ আমদানির ক্ষেত্রে তার সরকারের সহযোগিতার আশ্বাস দেন তিনি।
Great quality, very sophisticated, very advanced, very modern. It's an example for not only for the country but for the world. And I came now to pay this visit exactly to examine the new possibilities that we have in front of us.
সেখান থেকে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে পররাষ্ট্র মন্ত্রণালয় আয়োজিত এক সেমিনারে অংশ নেন ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী। বক্তব্যে তিনি বলেন, ভূরাজনৈতিক অস্থিরতা উন্নয়নশীল এবং অনুন্নত দেশের জন্য সমস্যা তৈরি করেছে। জি-20 মঞ্চ বাংলাদেশ ও ব্রাজিলের মধ্যে সম্পর্ক আরও জোরদার করবে বলে আশা প্রকাশ করেন তিনি।
And to explore the potential for future collaboration in areas such as education, culture, defense, sports, and trade.
জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই এবং দারিদ্র্য ও ক্ষুধার বিরুদ্ধে একটি বৈশ্বিক জোট গঠনও দেশটির কূটনীতির প্রধান উদ্দেশ্য বলে বক্তব্যে তুলে ধরেন তিনি। তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ, ঢাকা।
ভোলা ও পিরোজপুরে ঝড়ের তাণ্ডবে লণ্ডভণ্ড ঘরবাড়ি। দুদিন পরও অনেক এলাকায় বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হয়নি। কালবৈশাখীর তাণ্ডবে শেষ আশ্রয় হারিয়ে শূন্য ভিটায় শত শত পরিবার।
শূন্য ভিটা, বেঁচে থাকার শেষ আশ্রয়স্থল, ঘর উড়ে আটকে আছে গাছের সঙ্গে। ঝড়ের ধ্বংসস্তূপের ভয়াবহতা ভোলার মনপুরায়। ঘর উড়িয়ে নেয়ার পর বৃষ্টিতে ভিজে যাওয়া চাল, ডাল, কাঁথাবালিশ শুকাতে দেখা যায় এই পরিবারটিকে। মাত্র কয়েক মিনিটের ঝড়ে তছনছ হয়ে গেছে জীবনযাপন।
রোববারের ঝড়ের তাণ্ডবলীলায় ক্ষতিগ্রস্ত সহস্রাধিক ঘরবাড়ি। ঘর হারা হয়েছেন মনপুরা ও লালমোহন উপজেলার ৩৩৯ পরিবার। ভেঙে পড়েছে অসংখ্য গাছপালা। খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছে পরিবারগুলো। নেই বিদ্যুৎও। ঈদের আগেই এমন দুর্ভোগে দিশেহারা ক্ষতিগ্রস্তরা।
টিন টুন উড়াইলে গেছে, কালকে অনেক কষ্টে আছে।
ঘর বাড়ি পড়িয়ে গেছে, বিদ্যুৎ নাই, গাছগুলো পড়িয়ে গেছে, ক্ষয়ক্ষতি বহুত কিছু হয়েছে।
ঘরের স্কুল উঠাই এনেছে, তারপর বাগান বাড়ি আমার গাছপালা অনেক ক্ষতি হয়েছে।
ক্ষতিগ্রস্তদের তালিকা প্রস্তুতের পাশাপাশি ৫ মেট্রিক টন খাদ্য সহায়তা বরাদ্দ দিয়েছে জেলা প্রশাসন।
যারা বেশি ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে তাদের মধ্যে আমরা শুকনো খাবার বিতরণ করেছি, ত্রাণ সামগ্রী বিতরণ করেছি এবং আমরা ইতিমধ্যেই একটি ক্ষয়ক্ষতির একটি প্রাথমিক তালিকা আমরা মন্ত্রণালয়ে প্রেরণ করেছি।
একই অবস্থা পিরোজপুরেও। এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি বিদ্যুৎ সরবরাহ। প্রধান সড়কগুলো থেকে ঝড়ে ভেঙে পড়া গাছ অপসারণ করা সম্ভব হলেও গ্রামাঞ্চলের অনেক রাস্তাঘাট এখনও যান চলাচলের জন্য পুরোপুরি উপযোগী হয়নি। এতে করে ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। খাদিজা স্বপ্না, সময় সংবাদ।
বাংলাদেশের চামড়া ও পাট শিল্প নিয়ে যুক্তরাজ্যের বাজার ধরতে চায় বাণিজ্য মন্ত্রণালয়। দেশীয় পণ্যের রফতানি বহুমুখী সম্প্রসারণের জন্য সহযোগিতার আশ্বাস দিয়েছেন যুক্তরাজ্যের প্রবাসী ব্যবসায়ীরা। একই সঙ্গে আমদানি রফতানিতে নানা বিষয়ের জটিলতা নিয়ে আলোচনা হয়েছে। বিস্তারিত শোয়েব কবিরের প্রতিবেদনে।
দেশীয় এবং বিশ্ববাজারের বিবেচনায় বাংলাদেশের চামড়া ও পাট শিল্পের বিপুল সম্ভাবনা থাকলেও রপ্তানি জটিলতায় দিন দিন এই শিল্প অনেকটাই হুমকির মুখে। যুক্তরাজ্যের বাজারে চামড়া ও পাটজাত পণ্যের সম্প্রসারণ নিয়ে কাজ করছে বাণিজ্য মন্ত্রণালয়। এই পরিকল্পনা বাস্তবায়নে যুক্তরাজ্যের ব্যবসায়ী নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করছেন মন্ত্রণালয়ের একটি প্রতিনিধি দল। এতে রপ্তানি বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন বিষয়ে আলোচনার পাশাপাশি জটিলতা নিরসনে করণীয় নির্ধারণ করে সে অনুযায়ী কাজ করার আহ্বান জানান ব্যবসায়ী নেতারা।
আমাদের সমস্যা আমরা তুলে ধরেছি। আশা করি আজকের যে মিটিংটা হয়েছে অত্যন্ত ফলপ্রসূ আমি বলবো।
আমাদেরকে প্রমোট করতে হবে, ব্র্যান্ড করতে হবে, ব্র্যান্ড বাংলাদেশ এটা করতে হবে। কারণ বাংলাদেশে আমি মনে করি যে প্রচারের অভাব আছে।
লন্ডন সফররত বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিনিধিরা বলছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা চামড়া ও পাটজাত পণ্য খাতকে এগিয়ে নিতে বিশেষ নির্দেশনা দিয়েছেন। দেশে ফিরে এসব পণ্যের বাজার তৈরিতে সময় উপযোগী পদক্ষেপ নেবেন।
যে যে সেক্টর বা যে যে সংস্থার যে বিষয়গুলো ওনারা ফেস করে সেই সেই সংস্থার সাথে আমরা সমন্বয় করে জিনিসটা সমাধান করার চেষ্টা করব।
সমস্যাগুলো সমাধান করার জন্য যে সংশ্লিষ্ট মিনিস্ট্রি আছে বা দপ্তর আছে তাদের সাথে আমরা যে আমাদের মিনিস্ট্রির মাধ্যমে এটা তাদেরকে বলবো।
খুবই আশার খবর হচ্ছে যে আমাদের সরকার, বাংলাদেশ সরকার বেশ কিছু উদ্যোগ নিয়েছে, প্রজেক্ট নিয়েছে এবং আমাদের প্রোডাক্টগুলোকে কিন্তু ইউকের কমপ্লায়েন্স অনুসারে তৈরি করার জন্য প্রস্তুত করেছে।
যুক্তরাজ্য বাংলাদেশের দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধুরাষ্ট্র। বর্তমানে উভয় দেশের চমৎকার সম্পর্ক বিরাজ করছে। শোয়েব কবির, সময় সংবাদ, লন্ডন।
যুক্তরাজ্যে জমে উঠেছে শেষ মুহূর্তের ঈদ বাজার। কেনাকাটায় ব্যস্ত ক্রেতারা, তবে দাম নিয়ে কিছুটা হতাশ তারা। এদিকে আশানুরূপ বেচা বিক্রি হওয়ায় খুশি ব্যবসায়ীরা। চাঁদরাত পর্যন্ত এই ধারা অব্যাহত থাকবে বলেও আশা তাদের। বিস্তারিত শোয়েব কবিরের আরও একটি প্রতিবেদনে।
কাপড় থেকে শুরু করে জুতার দোকান সবখানেই ক্রেতাদের উপচে পড়া ভিড়। যুক্তরাজ্যের ব্যস্ত জীবনে প্রবাসী বাংলাদেশি মুসলমানরা ঈদের শেষ মুহূর্তের কেনাকাটায় সময় পার করছেন। তবে ঈদের কেনাকাটায় পুরুষের তুলনায় নারীদের উপস্থিতি বেশি। আর এবার ঈদে ক্রেতাদের বাড়তি আগ্রহ তৈরি করছে যুক্তরাজ্যের সবচেয়ে বেশি বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসের ঈদ ফেস্টিভ্যাল, যেখানে একই ছাদের নিচে মেহেদি, কসমেটিক্স, কাপড় থেকে শুরু করে পাওয়া যাচ্ছে সবকিছুই। তাই ক্রেতাদের বাড়তি সন্তুষ্টিও রয়েছে।
রিজনেবল প্রাইস পাইছি আর এমনি বালা, আলহামদুলিল্লাহ।
ঈদের আনন্দ একটু ডিফারেন্ট থাকে, কিন্তু তারপর আমরা because আমরা কমিউনিটি বড় আর আমরা বাঙালি নকল আছি, এর লাগি আমরা এনজয় করতাম পারি আর কি, খুব নাইসলি।
শপিং টপিং দেখে মনে হচ্ছে বাংলাদেশের মতোই, আর জিনিসপত্রের দাম তো সমানই।
অপরদিকে বিক্রেতাদের রয়েছে ভিন্ন মত। কেউ কেউ বিক্রি নিয়ে সন্তুষ্ট থাকলেও কেউ বলছেন অন্য বছরের তুলনায় এবার দেরিতে বিক্রি শুরু হয়েছে।
ঈদের আগের দিন পর্যন্ত চলবে এটা মেলা, আর আমাদের হিউজ হিউজ সারা।
আমরা যতটুকু পারলাম কাস্টমারদের খুশি রাখার লাগে কম প্রাইসে মাল সেল করলাম।
গত বছর আমরা প্রচুর ব্যবসা হয়েছিল, তো এবছর আসলে তেমন ব্যবসা হচ্ছে না। তারপরেও ঈদের যে কদিন বাকি আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ব্যবসা হচ্ছে।
তবে চাঁদ রাতে বিক্রি আশানুরূপ হবে বলে প্রত্যাশা ব্যবসায়ীদের। শোয়েব কবির, সময় সংবাদ, লন্ডন।
ঈদের বেচাকেনায় ব্যস্ত সৌদি আরবের বিপণী বিতানগুলো। রাজধানী রিয়াদের বিভিন্ন শপিং মল থেকে শুরু করে ছোট বড় সব শোরুমে চলছে বেচাকেনা। সৌদি আরবের বাজারে বাংলাদেশি তৈরি পোশাকের একচ্ছত্র আধিপত্য থাকায় খুশি সেখানকার ব্যবসায়ীরা। রিয়াদ থেকে আরিফুর রহমানের প্রতিবেদন।
সৌদি আরবে পবিত্র eid ul ফিতরকে সামনে রেখে চলছে শেষ সময়ের কেনাকাটা। রাজধানী রিয়াদের বিভিন্ন বিপণী বিতানগুলো এখন প্রবাসী বাংলাদেশিদের পদচারণায় মুখরিত। ঈদের পাঞ্জাবি, পায়জামা, জুতা সহ ক্রেতাদের চাহিদা অনুযায়ী সবকিছু দিয়ে থরে থরে সাজানো দোকানগুলো। নতুন ডিজাইনের পাঞ্জাবি, ফতুয়া, কোটি সহ বিভিন্ন মডেলের পোশাক পাওয়া যাচ্ছে সবগুলো দোকানে। ব্যবসায়ীরা বলছেন, সব ধরনের পোশাকের পাশাপাশি পাঞ্জাবি এবার প্রচুর বিক্রি হয়েছে। ব্যবসায় ভালো মুনাফা হওয়ায় এবং দেশীয় এই পোশাকের চাহিদা দেখে খুশি তারা।
বাংলাদেশে যে সুনামধন্য যেটা আপনার তালুকদার এগুলো আছে, তারপরে জ্যোতি আছে, ইমরান আছে, ভালো ভালো ব্র্যান্ডের আনি যেগুলা বাঙালিরা পছন্দ করে, এই ধরনের পছন্দনীয় আইটেমগুলো একদম রিজনেবল প্রাইসে এগুলো আমরা দিই। আর গত বছর তুলনায় বছর আমরা একদম আরও ছাড় দিছি, কাস্টমারের চাহিদাও বেশি।
সব বাংলাদেশিরা আসতেছে, এক একজনে কেনাকাটা করতেছে, ঈদ উপলক্ষে সবাই আসতেছে, সব ধরনের আইটেম আছে এবং আগের তুলনায় এখন বেচা কেনা অনেক ভালো আর কি।
এদিকে জিনিসপত্রের দাম বাড়লেও ঈদের পোশাকের দাম অনেকটা নাগালের মধ্যেই রেখেছেন ব্যবসায়ীরা। দেশটিতে অন্যান্য দেশের পাশাপাশি বাংলাদেশের তৈরি পোশাকও দাপটের সঙ্গে স্থান করে নিয়েছে। দেশীয় পোশাকের এই বাজার স্থায়ীভাবে ধরে রাখার প্রত্যাশা ব্যবসায়ীদের।
আরিফুর রহমান, সময় সংবাদ, সৌদি আরব।
সিডনিতে লাকেম্বা শাখা লিবারেল পার্টি অব অস্ট্রেলিয়ার ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইফতার পরিবেশনের পর অস্ট্রেলিয়া ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত ও তথ্যচিত্র পরিবেশন করা হয়। শুভেচ্ছা বক্তব্য দেন লাকেম্বা শাখা Liberal Party of Australia New South Wales বিভাগের সভাপতি ও সাবেক কাউন্সিলর শাহে জামান টিটু। এছাড়াও বক্তব্য রাখেন লিবারেল পার্টি অব অস্ট্রেলিয়ার প্রেসিডেন্ট ডন হারউইন এবং state director Richard Shells. Photo session ও রাতের খাবারের পর অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। ঈদে বাড়ি ফেরার উৎসব, ট্রেন লঞ্চে উপচে পড়া ভিড়, কারখানা ছুটির পর সড়কেও চাপ, বাড়তি ভাড়ার অভিযোগ। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে ঈদ বুধবার। এবং দিন হলো রাতের মতো, বিরল মহাজাগতিক দৃশ্যের সাক্ষী বিশ্ব। ৫৪ বছর পর পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখতে পেরে উত্তর আমেরিকাবাসীর উচ্ছ্বাস। এই ছিল প্রবাসের সময়, সঙ্গেই থাকুন সময়ের।